আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে সরাসরি আমরা জলিল ভাইয়ের কাছে যাব। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনারা ভালো আছেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন। যাই হোক, আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা, অভিনন্দন। আমি তো অসুস্থ নিয়ে এই ভিডিও করতেছি, কারণ হলো আমি আপনাদের কথা দিচ্ছি যে এই প্রতিষ্ঠানের প্রতিদিন আলহামদুলিল্লাহ একটা করে ভিডিও আমি দিব আপনাদেরকে, বাঁচি আর মরি, ঠিক আছে? তো আল্লাহ বাঁচায় রাখছে, আর মরি নাই।
হ্যাঁ
তো ভুল টুটি হইতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি ফার্নিচার লাগে না, এরকম ব্যক্তি বাংলাদেশে খুব কম আছে। প্রতিটা লোকেরই ফার্নিচার লাগে, প্রয়োজন হয় আর কি, যার যে সময় যার যেটা প্রয়োজন হয়। অবশ্যই যদি পাইকারি আপনারা কিনে নিতে চান, পাইকারির পাশাপাশি যারা একটা দুইটা করে মাল নিতে চান তার জন্য পাইকারি রেডি থাকবে। আমার এখানে আসবেন, আয়া দেখবেন কোন খাটটা কি সঠিক বলতেছি না বেঠিক বলতেছি, সেগুন কাঠ না আকাশি কাঠ লাগাইছি না গামারি কাঠ লাগাইছি, দেখে শুনে নেওয়াটা সবচেয়ে ইম্পর্টেন্ট মনে করি, আমি মনে করি আর কি, সবচেয়ে ভালো মনে করি, সন্দেহ থাকে না। তখন দেখা যাইতেছে আমরা গুরু গুছু খাইলেন, গুরু ঘুষ খাইলেন, এখন খাওয়ার পরে এখন কি জেতা জব করছে না মরা জব করছে, যদি আপনার ভিতরে সন্দেহ লাগে তাহলে অসুখ হয়ে যাবে। আর যদি পত্তা জব করতেছে, দেখছেন 10 টাকা বেশি হইলেও কি 2 টাকা কম হইলেও নিলে ভালো, অসুখ হবে না। আমি তো বাস্তবে দেখছি না গোটা ভালো, হ্যাঁ, যেটা সত্য কথা, এই জন্য দেখে শুনে নিয়ে যাবেন।
চমৎকার একটা যুক্তি দিয়েছেন জলিল ভাই। হ্যাঁ,
আর আমার ঠিকানাটা অনেকেই তো জানেন, অনেকেই জানেন না, কিন্তু ভিডিওটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে ঠিকানা টুকানা পাওয়া যাবে। আর প্রতিদিনই একটা করে ভিডিও দিচ্ছি। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে আকাশ ফার্নিচার।
আকাশ ফার্নিচার, এই হলো ম্যাজিক আইল্যান্ড পার্ক।
এই যে ম্যাজিক আইল্যান্ড পার্ক, আপনারা গুগলে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন কেরানীগঞ্জের মধ্যে এটা এই আকাশ ফার্নিচার।
দর্শক, ঠিক বিপরীত পাশে আমাদের এই আকাশ ফার্নিচার,
আমি আজকে যে ভিডিওটা দিব সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে থাকবে।
চিটাগং সেগুন কাঠ।
আর আমি কিন্তু ফ্রি ডেলিভারি দেই না, আর যে মালের যে রেটটা এটা সঠিক, 500 টাকা কম দেবেন আমি দিতে পারবো না দাদা, কারণ হাজার হাজার মানুষ একটা ভিডিও দেখে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ,
আর প্রতিটা মাল যদি পারেন একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে রেখে দিন, সবচেয়ে ভালো।
আচ্ছা,
যাই হোক দর্শক মন্ডলী, আজকে দেখাবো একটা আলমারি নিয়ে, কারণ জীবন আর কুলাইতেছে না ভাই।
আলমারি দিয়ে শুরু করবেন জলিল ভাই।
আজ 3 দিন 4 দিন ধরে বার্নিশ মিস্ত্রি আহে না, এই আহে না যাহে না, বার্নিশ করতে হয়, মাল বেচতে হয়, উড়াইতে হয়, কত কিছু ভাই। আর পারিবারিক ভাবে একটু অসুস্থ, আপনারা সকলে দোয়া করবেন আমার জন্য যেন কয়েকদিন বাঁচতে পারি, আর তো মরে যেতে গেলে।
যারা আমরা দোয়া করি আপনি দ্বিগুণ এক দান করুন।
হ্যাঁ, এটা আলমারি, একটা আলমারি খুলে দেখে, কারণ সবগুলা মাল তো দেখানো যাচ্ছে না।
খুবই চমৎকার একটা আলমারি,
হ্যাঁ, এটা আলমারি, পিছনে হলো গামারি কাঠ, পিছনে হলো গর্জন 3 মিলি, হ্যাঁ হ্যাঁ, আর 1 ইঞ্চি পাল্লাটা হলো 1 ইঞ্চি, আর নকশাটি হলো হাতে নকশা করা, এটা সিম যে মেশিনে করা না, বাস্তবে এই দেখবেন, ঠিক আছে?
গামারি কাঠ, গর্জনের প্লাই, 3 মিলি প্লাইবোর্ড, 1 ইঞ্চি। হ্যাঁ, খুবই চমৎকার। হ্যাঁ, হাতে নকশা,
এই আলমারিটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা দুই পাল্লা আলমারি।
হ্যাঁ, এই আর একটা আলমারি সেম সিস্টেম, এটাও 30,000 টাকা।
ডিজাইন আলমারি, এটাও 30,000।
এই আর একটা আলমারি, এটাও 30,000।
হ্যাঁ, এটাও 30,000, মানে দুই পাল্লার যত আলমারি আছে সব 30,000 করে।
এই আরেকটা আলমারি, এটাও 30,000।
30,000।
এই আর একটা আলমারি, এটাও 30,000।
হ্যাঁ, এটাও 30,000, খুবই চমৎকার।
যাই দর্শক মন্ডলী, আলমারির সাবুটের পরে কটা খাট দেখাই, কারণ সব ভিডিও তো সব মালুতি একেবারে দেওয়া যায় না।
খাট
যেটি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এটি দিচ্ছি।
দেখা যাবে।
এই একটা খাট, আর 3 ইঞ্চি কাঠটা কাটি 2.5 ইঞ্চি আছে, নকশাটা 1 ইঞ্চি ডাবানো আছে, ঠিক আছে, 1 ইঞ্চি ডাবানো আছে, সেগুন কাঠের উপরে লো অবস্থা আছে।
আচ্ছা, খাট খুবই চমৎকার একটা খাট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বার্নিশ ছাড়া র অবস্থা আছে।
আর বিছনা থাকবে গর্জন কাঠের, হাইসা থাকবে সেগুন কাঠের।
আচ্ছা, মাত্র 30,000।
এটা 30,000 টাকা। এই আর একটা খাট, এটাও সিটাং সেগুন কাঠের উপরে 3 ইঞ্চি কাঠটা কাটি, এখন 2.5 আছে, আপনারা এমনি ফিতা ধরে মাপে নিয়ে যাবেন।
এই যে আরেকটা খাট। আচ্ছা আচ্ছা, এটা 30,000।
এটাও দাম 30,000। এরপরে আর একটা কাঠ আছে, এই কাঠটা চমৎকার মডেল, এটা 45,000 টাকা, 45,000 টাকা।
এই যে রাজকীয় একটা খাট। মাত্র 45,000।
এরপরে এদিক দিয়ে আসেন, এই একটা সুকেস, চার পাল্লা একটা সুকেস, এটা কর্নার সুকেস, এটা 50,000 টাকা।
হ্যাঁ, চার পাল্লা একটা কর্নার শোকেস,
আমি যে দামে যে প্রাইসটি বলতেছি, আমার এখান থেকে যদি আসেন আপনারা, যদি ভালো লাগে আমি এই দামে দিতে হবে।
50,000, ফাইন। হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু বার্নিশ টার্নিশ সম্পূর্ণ করে দিব, ক্যারিং কষ্ট আপনাদের, ঠিক আছে, 50,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ফাইন, 50,000।
এই আরেকটা সুকেস আছে, এটা কর্নার সুকেস স্যাম্পলের মধ্যে, এটা 45,000 টাকা।
আচ্ছা, আরেকটা শোকেস, এটা খুব সুন্দর সিম্পল ডিজাইনের মধ্যে কর্নার শোকেস, 45,000।
হ্যাঁ, এই সাদ্দামের টাকা 55,000 টাকা, 550, ঠিক আছে।
সাদ্দাম খাট, ঐতিহাসিক ভাইরাল সাদ্দাম খাট, মাত্র 55,000 টাকা।
এই একটা খাট, এটা 3 ইঞ্চি কাঠটা কাটি, এখন 2.5 আছে, এটা 30,000 টাকা, সেমি বক্স, সেমি বক্স।
হ্যাঁ, 2.5 ইঞ্চি ফিটনেস, 30,000, সেমি বক্স।
এই চমৎকার মডেল একটা সুকেস, সুকেসটা খুব ইম্পর্টেন্ট, আলহামদুলিল্লাহ সবাই পছন্দ করবে।
চার পাল্লার একটা শোকেস, সুন্দর, এটা 30,000, খুবই চমৎকার একটা শোকেস।
এটা 30,000 টাকা, আগে 35,000 টাকা ছিল, এখন 30,000।
5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে, এখন 30,000।
হ্যাঁ, এই একটা এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, সম্পূর্ণ হাতে নকশা করা, আলহামদুলিল্লাহ।
দুই পার্ট, তিন পাল্লার একটা আলমারি, ফাইন, নকশাগুলো খুবই সুন্দর, বার্নিশ ছাড়া র অবস্থায় আছে।
এটা তো সম্পূর্ণ লো অবস্থা আছে, বার্নিশ ছাড়া। একটু খুলে দেয়, একটাই খুলে দেয়, এই জিনিস, ঠিক আছে, ভিতরে গামারি, ঠিক আছে, অত কোনো লাগে না ভাই, যারা আলমারি চিনে, যাদের কাছে আছে সব জানে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এই যে এক পার্টের ভিতরে ভিতরে গামারি কাঠ,
এটা 50,000 টাকা।
50,000, ফাইন।
হ্যাঁ, আর একটা স্যাম্পল আমাদের আলমারি, এটাও খুব গর্জিয়াসের মধ্যে।
হ্যাঁ, এটা খুব সুন্দর।
কিন্তু একটা জিনিস কি, মানুষ টাকা নিয়ে ব্যবসা আমি করি না, আপনারা আইসা দেখে পছন্দ করে যাচাই করে নিয়ে যাবেন।
হ্যাঁ,
এটাও 50,000 টাকা।
এটাও 50,000, ফাইন।
যে এরপরে এখানে একটা এদিক দিয়ে আসে, স্যার আমি তো একটু অসুস্থ, আমাকে একটু হেল্প করেন, কারণ আপনার একটু সহযোগিতা করলে ভালো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আর চেহারাটা না কালো হয়ে যাচ্ছে, চেহারাটাও কালো, মাথার চুলও কালো, সবই কালো।
সবই কালো।
হ্যাঁ, আপনার একটা ব্যবসা যায় না, না, এটা এই জুতাটা এটার উপরে দৌড়ন যা, বুঝতে পারছেন?
জুতাটা জুতা কিনা হয়েছিল সাদা, হয়ে আছে কালো।
আপনি কত কিছু দেখলেন,
ওয়াও, ফাইন। এটা তো খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে, পছন্দ হইব না এরকম লোক বাংলাদেশে নাই। আমার যেহেতু পছন্দ হয়েছে, কালা হইলে কি মনের দিক দিয়ে শান্তি আছে, মন ভালো। আর আমার মাল যদি কালো হয়ে থাকে এটা হলো সার। কথাটা বুঝতে পারছেন কি কথা কোন না কে? না আমরা শরীর দুর্বল হয়েছে, তাহলে আমরা তো দুর্বল, আমি তো কইছি একটু সহযোগিতা করেন, আমি কথা বলি আপনি বলেন না।
না না আমি ঠিক আছে।
এই যে ভিতরে আলমারি,
আচ্ছা আচ্ছা, ভিতরে প্রচুর জায়গা আছে, হিউজ পরিমাণ কালেকশন, মাত্র 27,000 টাকা।
আলমারি 27,000 টাকা। হ্যাঁ, সেগুন কাঠের চমৎকার।
দর্শক ফাইবার গুলো দেখেন খুবই সুন্দর, চমৎকার ফাইবার।
এরপর এদিক দেখেন ইম্পর্টেন্ট ভাবে করা মাল দেখায়, বেশি দেখাইলে আবার যন্ত্রণা আছে। এই কাঠটা দেখছেন 3 ইঞ্চি ফিটনেস, মানে এই কাঠ আলহামদুলিল্লাহ আমি একদিন থাকবো না, আপনি একদিন থাকবেন না, কিন্তু এই মালটা থাকবে।
হ্যাঁ, এই যে একটা ফুল বক্স, চমৎকার একটা খাট, 3 ইঞ্চি ফিটনেস, 6 ফিট উঁচা। হ্যাঁ
এই কাঠের অন্তি জীবন নাই যৌবন আছে।
আচ্ছা, হ্যাঁ,
কথাটা বুঝতে পারছেন? অনেকে শুনতে খারাপ লাগে, কিন্তু এটা জীবন নাই যৌবন আছে। এই যৌবনটা কাঠটা আমি কাটিয়ে লেছি, কিন্তু যৌবনটা ইউজ করতে পারবেন 20-40 বছর, কিন্তু যৌবনটা ইউজ করতে পারবেন।
মানে কাঠ কাটে ফেলাতেন তো জীবন নাই।
এটা 45,000।
মাত্র 45,000।
হ্যাঁ, এই আরেকটা সুখে আলমারি,
খুবই চমৎকার একটা খাট। এই যে তিন পাল্লা একটা আলমারি, মাঝখানে স্যালারি করা, জলের বাইরে খুব সুন্দর দেখা যাচ্ছে, A to Z, মাত্র 50,000।
এটা মাঝখানে সেলারিং করা, হ্যাঁ এটা নিতে পারবেন, এটা 50,000। হ্যাঁ, এই আরেকটা আলমারি, এটা স্যালারিং টেলারিং না স্যাম্পলের মধ্যে, এটা নিয়ে 45,000।
এই যে আরেকটা তিন পাল্লার আলমারি, হিউজ পরিমাণ কালেকশন আছে, এটা 45,000।
অনেকেই বলে যে জলিল ভাই এই রং সং লাগায় কি বার্নিশ টার্নিশ করে দেননি, এটা কিন্তু সম্পূর্ণ লোহা অবস্থা আছে, বার্নিশ ছাড়া, বার্নিশ আমি করে দিই।
হ্যাঁ, বার্নিশ ছাড়া, বার্নিশ করলে তো কাঠ কি কাঠ বুঝে যাবো না।
হ্যাঁ, এইটার লাগেই তো আগে গুরুটা জব করবো যে দেখবেন গুরুটা জেতা না মরা, যদি জেতা থাকে তো এই বস্তু খাওয়া যায় না, যদি মরা থাকে তো খাইলে কি এটা অসুখ হইতে পারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম
ঠিক আছে, তা আমার কাঠটা আগে দেখবেন, বার্নিশ আমি বেশি না, আমি কাঠ বেশি।
হুম, ঠিক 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 ঠিক।
কথাটা বুঝতে পারি, বার্নিশ বেশি না কাঠ বেশি।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এই আরেকটা কাঠ আছে,
হ্যাঁ, খুব চমৎকার একটা খাট, আঁচল কাটিং,
দেখছেন কাঠটা, আঁচল কাঠ, এটা মাত্র 30,000।
30,000 টাকা, খুবই সুন্দর।
একটা সোফা সেট দেয় এদিক দিয়ে, হ্যাঁ স্যার উঠে এদিকে আসেন।
সোফা সেট, সিম্পল ডিজাইনের মধ্যে একটা সোফা সেট,
হ্যাঁ সোফা সেটটা খুব আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
2 2 1,
হ্যাঁ 30,000 টাকা।
মাত্র 30,000।
হ্যাঁ সেগুন কাঠের উপরে।
ফাইন ফাইন, সাথে তিনটা টি টেবিল ফ্রি।
আচ্ছা একটু রেস্ট নেন একটু।
হ্যাঁ জলিল ভাই,
আরে না, এটা তো দেখাইছি কয়টা, একটু ইম্পর্টেন্ট করা।
হ্যাঁ এই যে আরেকটা সোফা সেট আছে, এটাও 30,000 না, খুবই চমৎকার।
এটা তো হ্যাঁ, এটা ড্রেসিং টেবিল, এটা আলমারি ড্রেসিং 27,000।
ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং টেবিল, মাত্র 27,000। আচ্ছা সোফা, হ্যাঁ ঠিক আছে,
কি বল স্যার? 2 2 1 সুপার
2 2 1 একটা সোফা সেট, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, ডিজাইনটা খুবই সুন্দর, মাত্র 35,000 টাকা, সাথে একটা টি টেবিল ফ্রি।
সেগুন কাঠের উপর মাত্র 35,000। হ্যাঁ, এই আরেকটা জিনিস,
আরেকটা সোফা সেট, এটাও 35,000, খুবই চমৎকার।
এটাও 35,000। আপনি দেখবেন কতটুকু সার আছে, কতটুকু ফল আছে, বাস্তবে শুকনা আছে না ভিজা আছে, বাস্তবে আইসা দেখে দিয়ে দেবে।
হ্যাঁ,
কথাটা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
আমরা তো ডেলিভারি ফ্রি দিই না।
আচ্ছা হ্যাঁ, ড্রেসিং টেবিল মাত্র 15,000 টাকার ড্রেসিং টেবিল, 15,000।
ড্রেসিং টেবিল 15,000, 15,000,
হ্যাঁ,
70,000।
70,000 টাকা, চমৎকার একটা খাট,
এই কাজ আল্লাহ স্যার দুই পুরুষ যাই হোক, হ্যাঁ মানে 100 বছরের গেছিল বাস্তবে দেখে নিয়ে Dining table
দুই পুরুষ যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, fine fine fine. Dining table, খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিল বেশি একটু সময় দিতে পারি না, আজকে একটু সময় দিতে চাই।
হ্যাঁ,
এটারও বলে ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া।
ও আচ্ছা আচ্ছা, ভিক্টোরিয়া মডেল, খুবই সুন্দর।
এই যে ফাইবার দিতে, এই যে কালটা দেন, এই যে দেখেন কাজ পাঁচ বসানো, এটা হলো 6 সেরে
ফাইবার গুলা দেখেন দর্শক, হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ, 6 চেয়ার একটা ডাইনিং টেবিল,
সেগুন কাঠের উপরে করা 10 মিলি,
অরিজিনাল সেগুন, 10 মিলি গ্লাস থাকবে,
এটা মাত্র 40,000।
মাত্র 40,000 টাকা, ফাইন।
আর কি ভাই আপনার ডাটাটা কি করে দিচ্ছেন না প্লেনটা মাইরে দিচ্ছি? এই তো ভিডিওটা কি গো প্লেন মারছে?
ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, অনেক ধন্যবাদ বাবু ভাই আপনাকে। হ্যাঁ এই আরেকটা নেই 35,000, 35।
আরেকটা ডাইনিং টেবিল, খুবই চমৎকার, সিম্পল ডিজাইনের মধ্যে, মাত্র 35,000।
এটা আরেকটা নেই,
হ্যাঁ,
এটা কিরকম?
টপ ডাইনিং টেবিল, খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল, ফুল ভিক্টোরিয়া।
আমরা বিয়ার সময় দিব না।
আমার বিয়ার সময়।
হ্যাঁ বিয়ার সময়।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কাজটা খুব সুন্দর,
এটা দেখছেন কালটা একদম নিখুঁত হইব। এটা 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা, খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল।
হ্যাঁ পালিশ টালিশ 50,000 টাকাতে কিনলে 1.5 লাখ টাকার গোটার মধ্যে শ্বাস প্রদান করবো, 1.5 লাখ টাকা দাম।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা তারপরে
ওয়াও, সিম্পল ডিজাইনের মধ্যে একটা খাট, খুবই চমৎকার।
তারা কি স্যাম্পলের মধ্যে কাজ ভিডিওটা করতেছি যে আগের ভিডিওর মধ্যে যেটি দেওয়া আছে নতুন মাল দিয়ে 3 ইঞ্চি বিকনেস সেগুন কাঠের উপরে খুব স্যাম্পলের মধ্যে খুব চমৎকার, সবারই পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 ইঞ্চি ফিটনেস, হ্যাঁ খুবই চমৎকার,
সেগুন কাঠ মাত্র 30,000।
মাত্র 30,000।
আর
এই যে আরেকটা সিম্পল ডিজাইনের মধ্যে খাট, এটা তো 6 ফিট 7 ফিট না?
এটা একটু ভিন্ন নকশা। হ্যাঁ হ্যাঁ 6 ফিট কিং সাইজ, এটা 30,000।
6 ফিট 7 ফিট কিং সাইজ, এটাও 30,000, খুবই চমৎকার।
এই
ওয়াও, ফাইন ফাইন। আরেকটা ডাইনিং টেবিল, চেয়ার গুলো খুব সুন্দর।
কিরকম স্যার, এটা তো রাজা রাজা ভাব,
হ্যাঁ, রাজকীয় একটা ডাইনিং টেবিল।
এটা মাল দাও রাজু।
হ্যাঁ
মনটা কইছেন আমি নিতাম, কিন্তু আমার বাসাটা তো কমপ্লিট হয় নাই।
আচ্ছা, লিয়েন, আমরা দিয়ে দেবো আপনার মাত্র 55,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা 55,000। হ্যাঁ উপরে 10 মিলি গ্লাস।
ফাইন ফাইন।
কিন্তু একটা জিনিস কি, মাল কিনে ঠকবেন না আকাশ ফার্নিচার থেকে, আইসা দেখে যাচাই বাছাই করে নিয়ে।
হুম,
আর প্রতিটা মাল স্ক্রিনশট দিলে ভাড়া কতগুলো লোক আইএম কি ভাই কি লাগবো কাস্টমার দিয়ে একটা রাগ হইন না।
আচ্ছা,
যদি আমার আমি কি অনলাইনতে আইসেন না কোন জায়গাতে আইসেন এটা তো কইতে পারতাম না, না কইতে পারতাম। আমি যদি দাম চাই 50,000 দিয়ে আমার 60,000 দিয়ে তো চাইতে হইব না, চাইতে হইব না। তাই আমি ইউটিউবে না অত দিচ্ছেন তো 60,000 চাইবে। আগে আপনি কইলে আমি অনলাইনে, আপনি কি মুহা কিছুকে লাগাম দিয়ে রাখছেন?
হ্যাঁ ঠিক,
আরে কইবেন দলিল ভাই বাগার বাচ্চাটার মতো, দলিল ভাই আমি একটা মাল আপনি ভিডিও দেখছি, এই একটা মালের ছবিটা লই আইছি, এই মালটা আছে কি বেটাগিরির মতো না।
হুম,
আমার তো মনটা ভালো লাগে না ভিডিও দেখে একটা কাস্টমার আইছে কি নে না না নে।
ঠিক ঠিক ঠিক।
এই আরেকটা দেন
হ্যাঁ, আরেকটা ডাইনিং টেবিল, এটা মাত্র 40,000।
40,000। আর গোলাপি এখন খাটে উঠছে,
গোলাপ এখন খাটে উঠছে না, চমৎকার মডেল, গোলাপ ফুলে ভরা, মাত্র 32,000, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
চমৎকার মডেল দেখছেন, 32,000 টাকা। এটা হচ্ছে সেগুন কাঠের উপরে দেন। এই আরেকটা দেন,
এই যে আরেকটা খুবই চমৎকার একটা খাট।
এটা গোলাপ তখন ট্রেনে আসে, ট্রেনে থেকে আবার ছোট গোলাপ হচ্ছে, গোলাপ ফুল ভালোবাসার মধ্যে দেয়, এটা 35,000।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 35,000।
এই যে আরেকটা মালের নকশা ফিনিশিং দেখলে তো অন্যরকম, এটা বার্নিশটা দিলে ছায়া
হ্যাঁ ঠিক,
আসলে ছায়া, এটা 32,000।
32,000 টাকা।
তারপরে এখানে একটা কাঠ আছে,
এখানে আরেকটা চমৎকার খাট আছে,
এটার দাম হলো মাত্র 28,000।
28,000 টাকা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের চমৎকার একটা খাট।
এই যে দেখছেন এই সেগুন কাঠ, এটা নিলে super set, এটা 2 to 1 গদ্দি সোফা, এটা দিয়ে আপনি নিতে পারবেন মাত্র 18,500 টাকা।
Sofa set 2 to 1 গদি সোফা, মাত্র 18,500 টাকা, খুবই চমৎকার।
তারপরে এই একটা
ওয়াও ফাইন, চমৎকার একটা showcase, sliding showcase, corner showcase, ফুল গ্লাস.
কিরকম আমার সুদ দাম দিয়ে দেওয়া যাইতেছে,
হ্যাঁ হ্যাঁ, আপনাকেও দেখা যায়, ঠিক।
হ্যাঁ দেওয়া যায় না, এটা 45,000।
হ্যাঁ, মাত্র 45,000 টাকা, খুবই চমৎকার।
এই যে আর একটা, এটা কিরকম?
এই যে আরেকটা মডেল, এটাও খুব সুন্দর দর্শক,
হ্যাঁ এটা আমাদের লাইট আছে আবার ভিতরে।
ভিতরে লাইট আছে, কিরণমালা লাইট আছে ভিতরে।
ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইছে, মনে আশা পুরাইছে, লাল নীল বাতি দেখে নয়ন জুড়াইছে। ঢাকা শহর আইসা আমার আশা পুরাইছে, এখানে লাল নীল বাতি জ্বলে,
আচ্ছা আচ্ছা, ফাইন,
ঠিক আছে। বাতির শব্দটা শুনে এই যে গানটা যে শিল্পী গাইছে, গানটা তুই ভালো হয়েছে।
ভালো। হ্যাঁ হ্যাঁ, মাত্র 45,000।
এটা 45,000।
ওয়াও, এখানে আরেকটা দর্শক কর্নার শোকেস, খুবই চমৎকার মডেল একটা কর্নার শোকেস, পুরা তাজমহল শোকেস।
হ্যাঁ পুরা তাজমহল, এটা আমি তাজমহল। কত নকশা দেখছে, নকশা দিয়ে দেখছে,
হ্যাঁ খুব সুন্দর, এটাও 50,000।
এটা 50,000। দামাদামি করতে পারবেন না, একদম এক রেট।
আচ্ছা
আর ভিডিওটা যদি ভালো লাগে আপনারা দেখেন, অন্যজনের দেখার সুযোগ করে, কারণ একা একা অন্তে বড় লোক হওয়া যায় না, 10 জন এই করো না, বুঝতে পারছেন?
আল্লাহ।
যাই হোক, এই আরেকটা ডাইনিং।
হ্যাঁ, 6 চেয়ারের আরেকটা ডাইনিং টেবিল 40,000।
যাই হোক, আজকে এই পর্যন্ত। আমি তো অসুস্থ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। খোদা।
খোদা হাফেজ।